বড় হয়ে গেছে, বইটা ছোট হলে ভালো হতো। বইটা
দেখো কোনটা নেবে, কোনটা? ধরো ধরো, ধরো ধরো ধরো।
খুলে যাচ্ছে।
পেনটাই নেব, পেন নেব, পেন নেব, পেনটাই নেব, আমরা পেনটাই নেব, পেনটাই নেব আমরা। হ্যাঁ,
ধান দুব্বা দেওয়া হয়ে গেছে? তাহলে ধান দুব্বা আগে দিতে হবে, তারপর ওটা ধরবে। আগে ওটা দিতে নেই।
হ্যাঁ, আমরা পেনটাই নেব। হ্যাঁ,
আগে ধান দুব্বা দিতে হবে।
আমরা পেনই নেব, আমরা বিদ্যান হবো না।
দাও ধান দুব্বা দাও।
দাদা আজকে থেকে যত পেনের আইটেম আছে, পার্কার থেকে শুরু করে সব।
হ্যাঁ,
দাদা ভাইয়ের কাছে একটা পার্কার পেয়েছে পিছনে।
তো এই যে দেখতেই পেলে মামাম কি ধরলো, এখানে বই, মাটি, টাকা, পেন সব কিছুই দিয়েছে। তো মামাম তো ধরেছে পেন। যাই হোক, আর তোমার এইবার চলছে আশীর্বাদ পর্ব। সবাই এক এক করে আশীর্বাদ করছে। প্রথমে ঠাম্মি, তারপরে দিদা, দাদু, তো সবাই এক এক করে আশীর্বাদ করছে এখানে। তো ধান দুব্বো দিয়ে আশীর্বাদ করছে, তারপরে সবাই আশীর্বাদ হয়ে গেলে আশীর্বাদ করবো হলো আমরা। যাই হোক, তো এই যে দেখো এখানে আশীর্বাদ পর্ব চলছে, আর বেশ হই হুল্লোড় করে কাটলো সময়টা, খুবই ভালো লাগছে। এটা একটা ঘরোয়া অনুষ্ঠান হলো, এরপরে অবশ্য বড় একটা অনুষ্ঠান বাকি আছে, সেই অনুষ্ঠানটা তোমাদের সাথে শেয়ার করব। আশা করি ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক করে দিও। আর এই যে ফাইনালি আমার বাবা মানে ধান দুব্বো আশীর্বাদ করছে, এবার চলে এসেছে ওর বাবা।
1 টাকা দে।
মামার পিছনে দিয়েছে।
এই ও হ্যাঁ,
ও মিষ্টি বিদ্যান হোক।
বসে
মা দাও।
ও মা কি সুন্দর। না না, সোজা সোজা।
এ মিশমি আমরা পড়বো কিন্তু তোর অন্নপ্রাশন। সবাই 1 ঘন্টা 1 ঘন্টা করে।
ডায়মন্ড চাই।
ডায়মন্ডের রিসেল ভ্যালু নেই, ডায়মন্ডের রিসেল ভ্যালু নেই, এটাই ভালো।
হলো না,
আরে ডায়মন্ড দিলে লোকে ভাবে আমেরিকান ডায়মন্ড।
ডায়মন্ড চাই, এক হয়ে গেল তো সবার সাথে।
না, খুব সুন্দর হয়েছে।
হবে না, টানিক্স চাই।
তাতে দাও, তাতে দাও, দিয়ে না, দিয়ে না, দিয়ে না, দিয়ে না।
এই নে।
আমাদের টানিক্স চাই।
হ্যাঁ,
শাক কোথায় জানি না।
সবার হয়ে গেছে তো?
তো যাই হোক, এই এক এক করে সব আশীর্বাদ পর্ব চলছে। ওর পিপি কাম্মা সবাই এক এক করে আশীর্বাদ করেছে। আশীর্বাদ হয়ে যাওয়ার পরে লাস্টে আমি হয়তো আশীর্বাদ করে এবার কোলে নিয়ে নিচে চলে যাবো আর কি। তো উপরের কাজ মোটামুটি শেষ হলো, এবার হলো খাওয়া দাওয়ার পালা। তো মোটামুটি অন্নপ্রাশনের যা যা ছিল রিচুয়াল সবই মোটামুটি শেষ হয়ে গেল। তো চলো এবার কি হয় সেটা দেখতে থাকো। তো যেহেতু যে হয়ে গেছে, এবার মামামকে কোলে নিয়ে আমি এবার নিচে চলে যাবো। দেখো যে কাপড় দিয়ে ঢেকে, মাথা কাপড় দিয়ে ঢেকে ওকে এখন ছাদের থেকে ওপর থেকে নিচে নামছি আর কি।
আমরা নামলে বলবে কি যে আমরা ভিডিও করার জন্য নামছি। কাশিরা মেয়ের সব ভালো, সব সুন্দর, বিয়ে করে যখন শ্বশুর বাড়ি যাবে ওটাই খারাপ। আমরা তার জন্য দেবো না, সবাই ঘর জামাই নিয়ে আসবো, দুটোই ঘর জামাই আসবে।
হ্যাঁ
বাবা, মেয়েরা শ্বশুর বাড়ি চলে যাবে, আমরা কি করবো?
সব ভালো, শুধু এটাই।
দিদি ভাই, লাল ব্যাগটা তোমার কাছে তো?
হ্যাঁ।
দিদি ভাইকে দিয়ে দিচ্ছি।
তো এই যেখানে মামার সাথে সেলফি তোলা হচ্ছে। তো যাই হোক, অন্নপ্রাশনের পাঠ তো শেষ হয়ে গেল। আর এবার হলো খাওয়া দাওয়ার পালা। তো আর প্রচণ্ড গরমও ছিল আর কি, গরমের সময় প্রচণ্ড গরম গরম ছিল। ছাদটা ছাদ তো যেহেতু খোলা ছিল, তো ছাদেও প্রচণ্ড গরম ছিল। আর এখন হলো সবাই প্রসাদ খাবে। আর যেহেতু নিরামিষ সমস্ত খাবার দাবার হয়েছে, বড় অনুষ্ঠান অবশ্য একটা বাকি আছে। দেখো প্রচুর খাবার দাবার, প্রচুর রান্না বান্না হয়েছে, আর পুরোটাই নিরামিষ, পুরোটাই ঠাকুরের ভোগ হয়েছে। তো এই ভোগ প্রসাদ আমরা এখন সবাই খাবো। তো সবাই এখন খেতে বসবো আর কি। তো যাই হোক, বড় অনুষ্ঠান তো একটা বাকি আছে আর কি, সেই অনুষ্ঠানটাও তোমরা দেখতে পাবে। আর ভালো লাগলে একটা লাইক করে দিও, যারা চ্যানেলে নতুন আছে তার চ্যানেলটিকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করো, ঠিক আছে? তো এইভাবে পাশে থাকো, আশা করি তোমাদের ভালোবাসা তোমাদের সবাইকে নিয়ে অনেক দূরে এগিয়ে যেতে পারবো। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ এইভাবে পাশে থাকার জন্য। তো সবাইকে।